হঠাৎ আবহাওয়া বদল, কলকাতায় তাপমাত্রা বাড়লেও উত্তরে জাঁকিয়ে ঠান্ডা। বছরের প্রথম দিন থেকে হাড় কাঁপানো ঠান্ডা উপভোগ করছে দক্ষিণবঙ্গবাসী। আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে এই সপ্তাহে খুব বেশি শীত পড়ার সম্ভাবনা আর নেই। শুক্র শনিবার তাপমাত্রা কিছুটা বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এরপর 3 দিন তাপমাত্রা একই জায়গায় থাকবে। এছাড়া আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আবার ঠান্ডা বাড়বে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 5ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত নতুন করে পারদ পতন হবে বাংলায় সব জেলাতে। তখন আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তবে আগামী 7 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তীব্র কুয়াশার প্রভাব থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোর এবং সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। দক্ষিণবঙ্গে পারদ কিছুটা উঠলেও উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত পড়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কিছুদিন এই তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, একই থাকবে উত্তরবঙ্গের সব জেলার আবহাওয়া। চলতি সপ্তাহের সপ্তাহ আনতে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গের জেলাগুলি শুকনোই থাকবে, কিন্তু দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। নতুন খেলা শুরু আবহাওয়ার। দক্ষিণবঙ্গ নিয়ে এবার অন্য পূর্বাভাস দিল হাওয়া অফিস। বছরের শুরুতেই কলকাতায় বেশ কনকনে ঠান্ডা পড়েছিল, সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ছুঁয়েছে। মানুষ শীত উপভোগ করছেন, তবে এই ঠান্ডা আর বেশি দিন থাকবে না। হাওয়া অফিস জানাচ্ছেন, আগামী দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে, তবে সঙ্গে কুয়াশাও থাকবে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গে এই সপ্তাহে খুব বেশি শীত পড়ার সম্ভাবনা নেই। আজ আগামীকাল তাপমাত্রা কিছুটা বাড়বে, সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এরপর টানা 3 দিন তাপমাত্রা প্রায় একই থাকবে, বড় কোনো পরিবর্তন হবে না। তবে আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে আবার ঠান্ডা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই কুয়াশা দেখা যাবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, নদিয়া, বীরভূমে কুয়াশা থাকবে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস। এই মরশুমে এই তাপমাত্রা ছিল রেকর্ড। শীতের আমেজ ছিল জোরালো। তবে আজকের তাপমাত্রা খানিকটা বেড়েছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়লেও উত্তরবঙ্গে উল্টো ছবি, সেখানে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে এরপর আর বড় পরিবর্তনের সম্ভাবনা নেই।
হাওয়া অফিস আরও জানিয়েছে, আজ দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে, বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে। কালিম্পং, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের আরও কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। সোমবার থেকে আবহাওয়া শুকনো হবে, তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। রবি ও সোমবার এই জেলাগুলিতে কুয়াশা থাকবে। নতুন বছরের শুরুতেই বাংলার আবহাওয়ায় এক রহস্যময় মোড় দেখা দিয়েছে, যেখানে একদিকে তিলোত্তমা কলকাতায় একটু একটু করে উষ্ণ হতে শুরু করেছে, ঠিক তখনই উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য জুড়ে চলছে ঠান্ডার এক অবিশ্বাস্য কামড় এবং পারদ পতনের এক হাড্ডাহাড্ডি লড়াই। গত বুধবার যেখানে 11 ডিগ্রিতে নেমে কলকাতায় এই মরশুমের শীতলতম দিনের রেকর্ড গড়েছিল, সেই রেশ কাটতে না কাটতেই আজ সকালে দেখা গেল এক অদ্ভুত ছবি। কারণ মাত্র 48 ঘন্টার ব্যবধানে শহরের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি বেড়ে পৌঁছে গিয়েছে 13.1 ডিগ্রি সেলসিয়াসে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে যে রাতের তাপমাত্রা কিছুটা বাড়বে, আর সেই পূর্বাভাস মেনেই কলকাতার মানুষ যখন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, ঠিক তখনই রাজ্যের বাকি জেলাগুলো কিন্তু কাঁপছে উত্তরে হাওয়ার প্রবল দাপটে। প্রতিবারের মতো পাহাড়ি রানী দার্জিলিং 4.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে রাজ্যের শীতলতম স্থানের তকমা ধারে রাখলেও আসল চমক তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের সমতলে। দ্বিতীয় স্থানের জন্য দক্ষিণবঙ্গের 5টি শহরের মধ্যে রীতিমতো লড়াই শুরু হয়েছিল, যেখানে বহরমপুর, উলুবেড়িয়া, শ্রীনিকেতন এবং কল্যাণীকে সামান্য ব্যবধানে পিছনে ফেলে শেষ পর্যন্ত জয়ী হয়েছে বীরভূমের সিউড়ি। আজ শুক্রবার সিউড়ির সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক 8 ডিগ্রি সেলসিয়াস, যা সমতলের জেলাগুলির মতো এই মুহূর্তে সর্বনিম্ন কুয়াশার চাদর ও তুষারপাতের ইঙ্গিত। তবে এই শীতের খেলার মাঝে নতুন খলনায়ক হবে দেখা দিচ্ছে ঘন কুয়াশা, কারণ উড়িষ্যা উপকূলে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। এর ফলে আগামী কয়েকদিন কলকাতা থেকে দুই মেদিনীপুর এবং বীরভূম থেকে মুর্শিদাবাদ সর্বত্রই ভোরের দিকে দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসার আশঙ্কা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় ঘনিয়ে আসছে এক রোমাঞ্চক, কারণ দার্জিলিং ও তার সংলগ্ন উঁচু এলাকাগুলিতে তুষারপাতের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, যা পর্যটকদের মনে নতুন করে আশার আলো জাগাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে তাপমাত্রা সামান্য বৃদ্ধি, এটি কি তবে শীতের বিদায় ঘন্টা? আবহাওয়াবিদরা ঠিক কিন্তু তখন তেমনটাই ভাবছে না, বরং তাদের মতে এটি কেবল একটি সাময়িক বিরতি মাত্র।
আগামী সপ্তাহে মাঝামাঝি সময়ে ফের একবার উত্তরের হাওয়ার প্রত্যাবর্তনের পারদ 2 থেকে 3 ডিগ্রি নামতে পারে, যার অর্থ হলো শীতের এই লুকোচুরি খেলা এবং হাড় কাঁপানো কামড় থেকে এখনই রেহাই পাচ্ছে না বাংলা। বছরের প্রথম দিন থেকে হাড় কাঁপানো ঠান্ডা উপভোগ করছে দক্ষিণবঙ্গবাসী। বছরের প্রথম দিন থেকেই ঠান্ডা পড়েছে বেশ ভালোই। এছাড়া দক্ষিণবঙ্গের তাপমাত্রা রেকর্ড ছুঁয়েছে। এই শীত উপভোগ করছে দক্ষিণবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী 5ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত নতুন করে পারদ পতন হবে বাংলায় সব জেলাতে। তখন আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তবে আগামী 7 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তীব্র কুয়াশার প্রভাব থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোর এবং সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। দক্ষিণবঙ্গে পারদ কিছুটা উঠলেও উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত পড়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কিছুদিন এই তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, একই থাকবে উত্তরবঙ্গের সব জেলার আবহাওয়া। তবে চলতি সপ্তাহের সপ্তাহ আনতে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বরফ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গের জেলাগুলি শুকনোই থাকবে, কিন্তু দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।